আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। SM স্কুলের আরও একটি সুন্দর আয়োজনে তোমাদের সকলকে স্বাগতম। আজকের আয়োজনে তোমাদের বিজ্ঞান অধ্যায় 2 এর 15টি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন দেখাবো, যেখান থেকে তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়বে। এরকম আয়োজনের অর্থাৎ 15টি করে MCQ দেওয়ার কারণ হচ্ছে তোমাদের নোট বা গাইড বইয়ে অসংখ্য MCQ থাকে, সেগুলোর মাঝে কোনগুলো অনেক ইম্পর্টেন্ট সেগুলো বুঝতে পারো না তোমরা। এই জন্যই আজকের এই সুন্দর আয়োজনটি। তোমরা এগুলো তোমাদের গাইড বা নোটে আঁকিয়ে রাখতে পারো অথবা দাগিয়ে রাখতে পারো যে এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, অথবা আমার সাথে সাথে তুমি শিখে ফেলতে পারো। তাহলে 1 নাম্বার কোয়েশ্চেনে হচ্ছে দেখো, জীবদেহের গঠন ও কাজের একক কোনটি? এটা হচ্ছে কোষ। জীবদেহের গঠন ও কাজের একক হচ্ছে কোষ। 2 নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষণ ঘটে? পাতায়। সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? পাতায়। তারপরে প্রশ্ন এভাবে রিলেটেড করে পড়বা যে মূল দিয়ে কি করে? উদ্ভিদ মূল দিয়ে পানি শোষণ করে। কাণ্ড দিয়ে কি করে? কাণ্ডে দিয়ে মূলের পানি প্রবাহিত করে পাতায় নিয়ে যায়। ফুলে কি হয়? পরাগায়ন ঘটে। এরকমভাবে তোমরা নিজে নিজে সুন্দর করে রিলেটেড করে পড়বা। 3 নম্বর প্রশ্ন দেখো, কোন গ্যাস সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় ব্যবহৃত হয়? Carbon dioxide. Carbon dioxide gas সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। প্রাণীদেহে খাদ্য পরিমাপকে সাহায্য করে কোনটি? এনজাইম। পরিপাকে, প্রাণীদেহে খাদ্য পরিপাকে সাহায্য করে কোনটি? এনজাইম। 5 নম্বর দেখো, উদ্ভিদ মাটি থেকে কি শোষণ করে? পানি ও খনিজ লবণ। কোনটি মেরুদণ্ডী প্রাণী নয়? কেঁচো। মেরুদণ্ডী প্রাণী বলতে যাদের মেরুদণ্ড আছে, কেঁচোর কি মেরুদণ্ড নেই। 7 নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদের বংশবৃদ্ধিতে সাহায্য করে কোনটি? ফুল। কোনটি অজীব উপাদান? অজীব উপাদান হচ্ছে সূর্যের আলো। মানুষের শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়ায় কোন গ্যাস শরীর থেকে বের হয়ে যায়? আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই তখন কোন গ্যাস আমাদের দেহ থেকে বের হয়ে যায়? এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। প্রশ্নগুলো অনেক সহজ, তোমরা একটু পড়লেই পাবা। কোনটি সরীসৃপ প্রাণী? সাপ। সাপ হচ্ছে সরীসৃপ প্রাণী। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা শিখতে পারো, পরীক্ষায় আসতে পারে এই প্রশ্নটা। উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কি বলে? সালোক সংশ্লেষণ। কোনটি স্তন্যপায়ী প্রাণী? বাদুড় হচ্ছে একটি স্তন্যপায়ী প্রাণী।
পরিবেশে জীব ও অজীব উপাদানগুলোর মধ্যে সম্পর্ককে কি বলে? ইকোসিস্টেম। তারপরে দেখো এই ইকোসিস্টেম, এই 13 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে আসছে, ঠিক আছে। তারপরে দেখো কোনটি উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান নয়? এটা হচ্ছে সোনা। দেখো নাইট্রোজেন উদ্ভিদের জন্য প্রয়োজন, ফসফরাস উদ্ভিদের জন্য প্রয়োজন, পটাশিয়াম উদ্ভিদের জন্য প্রয়োজন। তারপরে দেখো 15 নম্বর প্রশ্ন হচ্ছে জীবদেহের ক্ষুদ্রতম অংশকে কি বলে যা জীবদেহের সকল কাজ সম্পাদন করে? এটা হচ্ছে কোষ। এই হলো তোমাদের 15টি প্রশ্ন। তোমরা এই 15টি প্রশ্ন শিখে যেও, ইনশাআল্লাহ তোমার অনেক উপকারে আসবে। তাছাড়াও আরও কিছু কথা বলি তোমাদের সাথে। এভাবে যদি তুমি প্রত্যেকটি অধ্যায় শেষ করো তাহলে দেখবে যে তোমার অনেকগুলো, অর্থাৎ 15টি করে প্রশ্ন যদি শিখো তুমি, দেখা যাবে তোমার 150টি প্রশ্ন শেখা হয়ে গেছে 10টি অধ্যায় থেকে। তাহলে সেখান থেকে তুমি 15 থেকে 25, 15 থেকে 16-17 নাম্বার অনায়াসে পাবে। অর্থাৎ দেখো বেশি শেখার প্রয়োজন নেই, তুমি যদি অল্প শিখো সেগুলোই পরীক্ষায় দিতে পারবা। বেশি শেখার কি কোনো প্রয়োজন নেই, বেশি শিখলে যদি মাথা থেকে চলে যায় তাহলে সেই শেখার কি প্রয়োজন আছে? এভাবে আমি তোমাদের প্রত্যেকটি অধ্যায় আমি ক্লিয়ার করব, সেজন্য তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।